দেবাশিস দত্ত আজকে বলছেন যে 3 বছর জেনারেল সেক্রেটারি করেছে, 3 বছরের জন্য লড়াই করবে, ইলেকশন উনি করবেন না। কিন্তু সৃঞ্জয় বলছেন যে লড়াই করে ওনাকে ছাড়বেন না।
আমার কথাটা হচ্ছে, ওনার তো এইসব বলার দরকার নেই, কারণ আমাদের যে দল আছে, আমার যে দল আছে, তারা তো আমাকে তাদের জেনারেল সেক্রেটারি পদে প্রার্থী করে বলে দিয়েছে অলরেডি। তাহলে এখন ওনাদের দলের কে প্রার্থী হয় সেটাই দেখার। উনি তো ওই দলের লিডার, তো ওনারই প্রার্থী হওয়া উচিত। এত ধোঁয়াশা জলঘোলা করার তো দরকার নেই। কে কি হবে, কি কি করলে কি হবে, ওনার শর্ত উনি নিজের কাছে রাখুক, উনি অন্য লোককে ওনার শর্ত বলছেন কেন?
দেবাশিস তার আপনাদের পরিবারকে ভাঙছে বাবু বলছে, উনি সেখানে দেবাশিস বাবু জানিয়েছেন যে তিনি চাপে পড়ে এইসব কথা বলছেন।
টুটুবাবুর চাপ, টুটুবাবুকে আমি কে চাপ দিচ্ছে?
দেবাশিস বাবু বলছেন যে টুটুবাবু চাপে পড়েও ইলেকশনের চাপ।
কার চাপে? ইলেকশনের চাপে মানে কি বলছে? কে চাপ দিচ্ছে টুটুবাবুকে?
দেবাশিস বাবু আপনার পরিবারকে ভেঙেছে, কিন্তু তার পাল্টা টুটুবাবু উত্তর দিচ্ছেন যে উনি ইলেকশনে ভুলভাল করছেন।
তো টুটুবাবু ভুলভাল বকছেন, এটার উত্তর টুটুবাবু ওনাকে দিয়ে দেবে। টুটুবাবু ভুলভাল বকছেন, টুটুবাবুর যাই হোক, এটা টুটুবাবুর ইস্যু, আমি এটা নিয়ে বলতে চাই না। ঠিক সময় জবাব দেব। যেদিন ইলেকশন হবে, যেদিন রেজাল্ট বেরোবে, সেদিন সন্ধেবেলা এই প্রশ্নটা করবেন। আশা করি ঈশ্বরের কৃপায় বেঁচে থাকবো এর উত্তরটা দেওয়ার জন্য।
পরিবর্তন কি আসবে? ভোটে জিতেছেন, ইলেকশনে জেতার পর পরিবর্তন আসবে, আমূল পরিবর্তন কিছু আসবে?
দেখুন, পরিবর্তন আসবে, আমূল পরিবর্তনের আমার মনে হয় না দরকার আছে। আমি আমার মতো করে চালাতে চাই, আমার কিছু আলাদা চিন্তাধারা আছে যেটা আমি বাস্তবায়ন করতে চাই। আমি কারোর সাথে কারোর কোনো কম্পিটিশন করছি না। আমি মনে করি এই এই জায়গাগুলো করার কাজ আছে, জায়গা আছে কাজ করার। আমি আমার নিজের মন থেকেই সেটা করে আগে পাঠিয়েছি। দেখুন, আমি জানি কি করতে চাই, তাই আমার সেই সৎসাহস আছে বলেই আমি এক মাস আগে ইস্তাহার প্রকাশ করেছি এবং আমি ওয়েট করিনি। আমি যে আমার ইস্তাহার কপি করে আমার কি কি পয়েন্টের আগেনস্টে অপোজিশন বলতে পারবে তার জন্য আমি ওয়েট করিনি, কারণ আমি বিশ্বাস করি আমার প্রিয় ক্লাব মোহনবাগান ক্লাব যেমন ওনার প্রিয়, আমারও প্রিয়। আমি বিশ্বাস করি এই এই কাজ আমার প্রিয় ক্লাবের জন্য করা উচিত, তাই জন্য আমি সেগুলো লিখেছি।
আজকেও তো উনি প্রেস কনফারেন্সে
হ্যাঁ, তো আমি আরো কিছু বার করতাম, আরো কিছু কপি কপি করে বের হতো। ভালো তো, আমার মতো একজন এত সাকসেসফুল লোক আমার মতন ব্যর্থ লোকের, অযোগ্য লোকের কাজকর্মকে যে কপি করছে, এটাই আমার কাছে গর্বের বিষয়।